Good evening. আজকে আমরা করব মক এক্সাম থ্রি। তো আগে আমরা মক এক্সাম ওয়ান এবং টু করেছি, তো আজকে সেশনে আমরা মক এক্সাম থ্রি করব। এখানে টোয়েন্টি ফাইভ কোশ্চেন্স আছে। তোমাদের বলবো তোমরা টোয়েন্টি ফাইভ কোশ্চেন ভালোভাবে অ্যাটেন্ড করো। এখানে শুধুমাত্র যে তোমাদের আনসারগুলো বলে দেওয়া হবে তাই নয়, তার সাথে সাথে প্রত্যেকটা অপশানস ধরে ধরে তোমাদের ডিসকাস করা হবে, প্রত্যেকটা ভোকাব রিভিশন করানো হবে এবং তার সাথে সাথে গ্রামারের যে কোশ্চেনগুলো রয়েছে তো সেই কোশ্চেনগুলোর রিলেটেড অর যে আন্ডারলাইং গ্রামারের রুলগুলো রয়েছে প্রত্যেকটা এক্সপ্লেন করে দেওয়া হবে। So watch the video till the end to get benefited out of it. So without further delay let's start today's session. প্রথমেই কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে একটা এরর কারেকশন। তো despite of the heavy rain the event proceeded as planned with minimal disruption. Disruption মানে কি? বাধা। তো বলছে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হওয়া সত্ত্বেও ইভেন্টে যেরকম মানে প্ল্যান করা হয়েছিল, তো মানে খুব অল্প বাধাতে সেরকম প্ল্যান অনুযায়ী চলেছিল। তাহলে এখানে কোথায় এরর রয়েছে বলো তো? দেখো এখানে ভীষণ ইম্পর্ট্যান্ট এবং খুব কমন একটা এরর, যেটা বহু এক্সামে বারবার মানে রিপিটেডলি যেটা একটা আস্কড মানে এরিয়া বলতে পারি। তো দেখো এখানে ডেসপাইট অফ রয়েছে, ডেসপাইট অফ হবে না। আমরা অলওয়েজ মনে রাখবো ডেসপাইট সমানই হচ্ছে in spite of. Okay, despite সমানই হলো ইনস্পাইট অফ। তাহলে এখানে ডেসপাইট অফ বলবো না, শুধু ডেসপাইট বলবো। Otherwise we have to replace the word despite with the phrase in spite of. তো এখানে আমাদের তাহলে মানে যে এ পার্টটা ছিল সেখানে এরর ছিল। নেক্সট কি রয়েছে একটা তোমার sentence filler, the committee dash decided to postpone the meeting until further notice. Committee কি করলো, যে ডিসাইড করেছিল যে তারা মিটিংটাকে পোস্টপন করবে বা স্থগিত রাখবে পরবর্তী নোটিশ আসা পর্যন্ত। তাহলে কমিটি এখানে দেখো সিঙ্গেল ইউনিট বা সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে ট্রিট করা হচ্ছে, কারণ কমিটি যৌথভাবে একটা ডিসিশন নিয়েছে। এখানে কমিটির ইন্ডিভিজুয়াল মেম্বারদেরকে কিন্তু বোঝানো হচ্ছে না, রাদার কমিটিকে এখানে কি হচ্ছে একটা মানে সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে ট্রিট করা হচ্ছে। তাহলে the committee decided কী হবে, the committee has হবে না হ্যাভ হবে? কমিটি কি ডিসাইড করেছিল? The committee has decided. Okay, the committee has decided to postpone the meeting until further notice. এখানে হ্যাজ হলো কেন আর কেন হ্যাভ হলো না সেটা বুঝতে পেরেছি। এবার দেখো আমরা সাবজেক্টের পর হ্যাভিং ব্যবহার করতে পারি না, ঠিক আছে, আবার হ্যাড বিন কখনো ব্যবহার করতে পারবো না। যদি হ্যাড বিন থাকে, হ্যাড বিনের পর সবসময় ভার্বের ভি ফোর অর্থাৎ ভার্বের আইএনজি ফর্মটা হয়, যেটা আমাদের জানি যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার। তাহলে এখানে আমার শুধু কি পেলাম, অপশান এটাই কিন্তু একমাত্র রাইট অ্যান্সার। নেক্সট কি রয়েছে? Synonym of ephemeral. Ephemeral ওয়ার্ডটা তোমরা ভোকাবের ক্লাসে বহুবার পেয়েছো। এফিমেরাল একটা ভীষণ কমনলি আস্কড ওয়ার্ড। কি এফিমেরাল মানে হচ্ছে ক্ষণস্থায়ী, মানে শর্ট লাস্টিং। তাহলে তার সিনোনিম কি হবে? ট্রানজিয়েন্ট। ট্রানজিয়েন্ট মানেও যেটা ক্ষণস্থায়ী, শর্ট লাস্টিং, ঠিক আছে। তাহলে এফিমেরালের অ্যান্টোনিম দেখো পার্মানেন্ট, ইটারনাল, ডিউরেবল, এগুলো প্রত্যেকটাই হচ্ছে এফিমেরালের অ্যান্টোনিম। পার্মানেন্ট মানে কি? যেটা লং লাস্টিং, যেটা দীর্ঘস্থায়ী, যেটা চিরন্তন। ইটারনাল মানে, তাহলে ইটারনাল বলো, পার্মানেন্ট বলো, ওইগুলো কি ডিউরেবল বলো, ওইগুলো হচ্ছে এফিমেরালের অ্যান্টোনিম। তাহলে অপশান বিতে রয়েছে সিনোনিম এবং বাকি যে ওয়ার্ডগুলো রয়েছে তিনটে অপশানের মধ্যে ওইগুলো হচ্ছে প্রত্যেকটাই এফিমেরালের অ্যান্টোনিম। আশা করছি ওয়ার্ডের মিনিংটা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। চলো নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট কোশ্চেন দেখো এখানে, আচ্ছা মার্কটা করা হয়নি। The professor lecture was so abstruse, was so abstruse, এই জায়গাটা মার্ক রয়েছে, ঠিক আছে। That even the brightest students struggle to comprehend it. তো এই যে ওয়াজ সো অ্যাবস্ট্রুস, তো এটা কি কোনোভাবে রিপ্লেস করা যাবে? ওয়াজ টু অ্যাবস্ট্রুস বা was so abstruse, was abstruse enough, no improvement. তো এখানে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে? তোমরা সেন্টেন্সটা পড়ো। আমি অ্যাডভাইস করব যখন তোমাদের সামনে আনসার কোশ্চেনগুলো আসছে, তোমরা আমি আনসার বলার আগে নিজেরা একটু করতে ট্রাই করো, তাহলে তোমরা মোটামুটি বুঝতে পারবে যে কোন কোন জায়গাগুলো তোমরা ভালো মতো করতে পারছো বা কোন কোশ্চেনগুলোতে তোমাদের করতে গিয়ে বেশি আটকাচ্ছে, তাহলে সেই জায়গাটা তোমরা বেশি ফোকাস করতে পারবে। আচ্ছা তাহলে এখানে বলো কোনটা রাইট অ্যান্সার হবে? Professor lecture was so abstruse. Abstruse মানে কি? অবস্কিওর বা দুর্বোধ্য, মানে খুব কমপ্লিকেটেড, এতটাই জটিল বা এতটাই দুর্বোধ্য যে যে ক্লাসের সবচেয়ে ব্রাইটেস্ট স্টুডেন্ট তাকেও কিন্তু সেটা বোঝার জন্য যথেষ্ট স্ট্রাগল করতে হচ্ছে। তাহলে দেখো এখানে সো পেয়েছি, আর আমরা জানি সো এর সাথে দ্যাট যায়, so that this task is so difficult that we can not solve it, ঠিক আছে, এতটাই কঠিন যে আমরা করতে পারবো না। তাহলে এখানেও দেখো so abstruse that even the brightest students struggle to comprehend it, তাহলে এখানে কিন্তু কোনো ইমপ্রুভমেন্টের প্রয়োজন নেই। আর প্রফেসর লেকচার এটা যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট তাই তার সাথে ওয়াজ করেছি, এখানে ওয়াইড দেওয়া ছিল, ওয়াইডটা তো কখনোই হবে না। তাহলে এখানে আমাদের অপশন ডি অর্থাৎ no improvement will the will be the right answer. Next একটা ইডিয়াম রয়েছে to throw caution to the wind, মানে কি খুব কেয়ারলেসলি এবং রেকলেসলি কাজ করা। সো টু অ্যাক্ট রেকলেসলি মানে কি বলবো উচ্ছৃঙ্খলভাবে বা খুব বাজেভাবে, মানে উইদাউট কেয়ার আর কি কোনো কিছু কাজ করা, কোনো কিছু ডিসিশন নেওয়া, সেটাকে বলা হয় throw throw caution to the wind। মানে কশন মানে কি? সতর্কবার্তা। সতর্কবার্তাটাকে বাতাসে উড়িয়ে দিয়ে মানে রেকলেসলি ভাবে কাজ করা, that is to throw caution to the wind. Next রয়েছে a person who is indifferent to pleasure or pain, মানে যার আনন্দ বা দুঃখ কোনোটাতে যার কিছু যায় আসে না, তাকে কি বলে? তাকে বলা হয় স্টোইক। স্টোইক অর্থাৎ যার আনন্দ হোক দুঃখ হোক কোনো অনুভূতি যাকে নাড়াতে পারে না, তাকে বলা হয় স্টোইক। আর হেডোনিস্ট মানে কি? হেডোনিস্ট মানে the person who thinks pleasure is the most important thing in his life, মানে প্লেজার সিকার বলতে পারো, যার কাছে প্লেজার ছাড়া আর কিছুই নেই আর কি, সবসময় মানে যে হচ্ছে প্রচণ্ড আরামপ্রিয় বা প্লেজার সিকার আর কি, সবসময় তার জীবনে মূল্যবান এম বা purpose to live is to have pleasure, that is hedonist. Hedonist বলো, সিনিক বলো, অপটিমিস্ট বলো, প্রত্যেকটা ইম্পর্টেন্ট ভোকাব সিনোনিমের জন্য ইম্পর্টেন্ট, আবার at the same time one word সাবস্টিটিউশনের জন্য এই ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট। তাহলে হেডোনিস্টের মানেটা ক্লিয়ার হয়েছে। নেক্সট কী রয়েছে? সিনিক। সিনিক মানে কি? যারা সব কিছুর সত্যতা নিয়ে কোয়েশ্চেন করে বা ডাউট করে, those people are called cynic. তাহলে সিনিকের তোমার সিনোনিম বললে কি বলতে পারি? ডাউটফুল বলতে পারি, ডুবিয়াস বলতে পারি। অপটিমিস্ট মানে আমরা জানি আশাবাদী, যারা সব কিছুর পজিটিভ সাইডকে ফোকাস করে বা দেখতে পায় বা দেখার চেষ্টা করে, those are called optimist. Next কি রয়েছে? Neither the manager nor the employees was aware of the policy changes announced last week. Manager এবং এমপ্লয়ি এমপ্লয়িরা কেউই কিন্তু পলিসি লাস্ট উইক যে পলিসি চেঞ্জ করা হয়েছে সেই বিষয়টা নিয়ে অবগত থাকেনি। তাহলে এখানে neither the manager nor the employees, এখানে ওয়াজ হবে না, এখানে ওয়্যার হবে। কেন এখানে ওয়্যার হলো বলো তো? দেখো, neither nor, either or, not only, but also, এই ফ্রেজগুলো যদি আমরা সেন্টেন্সের মধ্যে পাই, সেক্ষেত্রে আমরা কি বলেছি যে ভার্বের যেটা নিয়ারেস্ট সাবজেক্ট সেই সাবজেক্টের অ্যাকর্ডিং টু আমরা ভার্বটাকে ইউজ করব। তাহলে the employees এটা কি রয়েছে? এটা হচ্ছে প্লুরাল সাবজেক্ট, তাই এখানে আমরা প্লুরাল ভার্ব ওয়াজ নয় ওয়্যার ইউজ করেছি। ঠিক আছে, প্লুরাল ভার্ব আমরা ওয়্যার ইউজ করেছি। যদি এখানে ম্যানেজারটা থাকতো ভার্বের ঠিক আগে তাহলে এখানে ওয়াজ হতো, কিন্তু এখানে এমপ্লয়িজটা এটা আগে রয়েছে, তাহলে এটা তো একটা প্লুরাল সাবজেক্ট, প্লুরাল নাউন, তাই এখানে আমরা ওয়াজ করব না, ওয়্যার করব। আশা করছি তোমাদের এই রুলটা পুরোটা ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট কি রয়েছে? The novel's plot was dash Intricate that it demanded the reader's full attention. নোভেলের প্লটটা এতটাই জটিল যে এটা রিডারদের বা যারা পড়ছে তাদের ফুল অ্যাটেনশনটা দাবি করছে। তাহলে দ্যাট পেয়েছি, অর্থাৎ কি হবে বলো তো এখানে? এখানে ডেফিনেটলি আমরা সো ব্যবহার করব। The novel's plot was so intricate, ঠিক আছে, that it demanded the reader's full attention. এতটাই জটিল, ইন্ট্রিকেট মানে কি কমপ্লেক্স বা জটিল, তো এতটাই জটিল যে এটা ডিমান্ড করছে রিডারদের ফুল অ্যাটেনশন বা পূর্ণ মনোযোগের। নেক্সট কি রয়েছে? Antonym of obscure. Obscure মানে কি? অবস্কিওর মানে যেটা দুর্বোধ্য, যেটা বোঝা যায় না, that is obscure. তাহলে অ্যান্টোনিম বিপরীত শব্দ বা অপোজিট ওয়ার্ড কী হবে? ক্লিয়ার হবে। ক্লিয়ার মানে যেটা স্পষ্ট বা পরিষ্কার। তাহলে অবস্কিওরের সিনোনিম দেখো ভেগ, এই ওয়ার্ডটা রয়েছে না, this is the synonym of obscure, মানে যেটা ইনএক্সপ্লিকেবল, যেটা সহজে বোঝা যায় না, যেটা দুর্বোধ্য, সেটাকে ভেগ বলা হয়। আচ্ছা, মিস্টিরিয়াস মানেও যেটা কি বলবো রহস্যে ঘেরা বা রহস্যে মোড়া, যেটা সহজেই মানে স্পষ্ট বা পরিষ্কার করা যায় না, সেটাকে মিস্টিরিয়াস বলা হয় বা হিডেন। তাহলে ভেগ, হিডেন, মিস্টিরিয়াস প্রত্যেকটাই হচ্ছে অবস্কিওরের রিলেটেড ওয়ার্ড, শুধুমাত্র একটাই ছিল এখানে antonym, that is clear. Clear মানে কি পরিষ্কার বা স্পষ্ট। আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি ভেগ ওয়ার্ডটা পেলাম, কিন্তু আরেকটা ওয়ার্ড হয় ভগ, ভি এ, আচ্ছা এখানে তো লিখেছি V A G U E vague, আর একটা হয় V O G U E vogue. Vogue মানে কি? দেখো ভেগ মানে অপরিষ্কার, অপরিষ্কার বা অস্পষ্ট, সেটা তো আমরা পেলাম, যেটা অবস্কিওরের সিনোনিম হিসাবে আমরা ব্যবহার করি। আর ভগ, ভগ মানে কি ফ্যাশন বা ট্রেন্ডিং, যেটা মানে এখন ট্রেন্ড বা ফ্যাশনে চলছে, সেটাকে বলা হয় কি ভগ, সেটা হচ্ছে vogue, V O G U E vogue. তো আশা করছি তোমাদের দুটো ওয়ার্ড মনে থাকবে। এই দুটো ওয়ার্ডকে আমি সবসময়ই একসাথে বলি, কারণ এই দুটো ওয়ার্ড নিয়ে কিন্তু অনেকেরই কনফিউশন থাকে, তার সাথে সাথে এই দুটো ওয়ার্ডই এক্সামের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট কি রয়েছে? She is accustomed dash under pressure which makes her an excellent leader. She is accustomed to working under pressure which makes her an excellent leader. সে কি, সে মানে প্রেশারের মধ্যে কাজ করতে অভ্যস্ত হয়ে গেছে এবং যেটা তাকে একটা খুব এক্সিলেন্ট বা ভীষণ ভালো লিডার বা নেতা তৈরি করেছে। তো তাহলে এখানে অ্যাকাস্টমডের সাথে আমরা অলওয়েজ ফিক্সড প্রিপোজিশন টু ব্যবহার করি এবং তার সাথে আমরা ভি ফোর অর্থাৎ জিরান্ড ব্যবহার করি। তাহলে অ্যাকাস্টম টু ওয়ার্কিং। ঠিক যেরকম আরও একটা ফ্রেজ এখানে তোমরা মনে রাখতে পারো, এটা দিয়েও খুব কোশ্চেন আছে যে looking ফরওয়ার্ড টু, তার সঙ্গে আমরা ভি ফোর ব্যবহার করি। ঠিক এখানে যেরকম অ্যাকাস্টমড টু তার সাথে ভি ফোর অর্থাৎ জিরান্ড ব্যবহার করছি, সেরকম লুক ফরওয়ার্ড টু বা লুকিং ফরওয়ার্ড টু যাই থাক না কেন তার সাথে আমরা টু প্লাস ভি ওয়ান ব্যবহার করি, ঠিক আছে। ইন জেনারেলি আমাদের একটা টেন্ডেন্সি থাকে যে অ্যাকাস্টম টু হোক বা লুক ফরওয়ার্ড টু হোক, টু দিয়ে যেহেতু মানে শেষ হচ্ছে ওয়ার্ডটা বা ফ্রেজটা, তাহলে তারপর আমাদের ভি ওয়ান বসিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে। বাট এখানে কিন্তু আমরা মনে রাখবো look forward to, accustomed to এগুলোর সাথে ইউজ টু এগুলোর সাথে সবসময় আমরা ভি ফোরই ব্যবহার করব। নেক্সট কি রয়েছে? The team are expected to perform exceptionally well in the upcoming tournament. দেখো এখানে টিম কিন্তু যেহেতু একটা কালেকটিভ নাউন এবং এটাকে as a unit, as a singular subject দেখা হচ্ছে, টিমটাকে ধরা হয়েছিল যে আপকামিং টুর্নামেন্টে ভালো পারফর্ম করবে, তাহলে the team R expected নয়, কী হবে? The team is expected. So option A will be the right answer. Next কী রয়েছে? To bite the bullet. To bite the bullet মানে কি? কোনো ডিফিকাল্ট কাজকে খুব সাহসের সাথে ডিল করা বা করা, তাহলে to face a difficult situation bravely, কোনো কঠিন পরিস্থিতিকে সম্মুখীন করা খুব সাহসিকতার সাথে, courageously, that is to bite the bullet. Okay, next কী রয়েছে? A speech divided without prior preparation, মানে কোনো আগের থেকে প্রিপারেশন না নিয়ে ইনস্ট্যান্ট কোনো বক্তৃতা দেয়া, সেটাকে কি বলে? বাংলায় তো আমরা অনেকেই জানি না, সেটাকে বলে কি তাৎক্ষণিক বক্তৃতা, মানে ইনস্ট্যান্ট তোমাকে একটা টপিক দেয়া হবে, সেটার উপরে তোমাকে ইনস্ট্যান্ট লেকচার দিতে হবে বা স্পিচ দিতে হবে, তাহলে সেটাকে ইংলিশে কি বলে? সেটাকে ইংলিশে বলে ইমপ্রম্পটু। ওকে, আচ্ছা বাকি দেখো ম্যানুস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি, মানে আগেকার দিনে যখন তোমার পেপার থাকেনি, পেন থাকেনি, তখন গাছের ছালে, তারপর পাহাড়ের গায়ে অনেক জায়গায় কি করা হতো, কিছু কিছু লেখা হতো, যেখান থেকে আমাদের এনসিয়েন্ট হিস্ট্রির অনেক কিছু আমরা ডিসকভার করতে পেরেছি। তো ওগুলোকে বলা হয় ম্যানুস্ক্রিপ্ট, মানে স্পেশালি গাছের পাতা, গাছের ছাল ব্যবহার করে সেখানে কিছু কিছু মানে কালি দিয়ে লিখে রাখা হতো, যখন পেপার আবিষ্কার হয়নি আর কি, তো সেটাকে ম্যানুস্ক্রিপ্ট বলা হয়। মেমোরাইজ করা মানে মনে রাখার, রিহার্সাল মানে আমরা জানি কোনো কিছু রিহার্সাল করি পারফরমেন্সের আগে, মানে প্র্যাকটিস করা হয়, that is rehearsal. Question number fourteen, the C E O insisted that all employees should attend the meetings scheduled for next Friday. তো এখানে বলো তো কোথায় এরর রয়েছে? এ বি সি ডি চারটে পার্টের মধ্যে ভীষণ একটা ইজি, তার সাথে সাথে ভীষণ ইম্পর্টেন্ট একটা এরর রয়েছে এই সেন্টেন্সের মধ্যে নাকি? দেখো the CEO insisted মানে জোর দিয়েছিল that all employees should attend the meeting, মানে সমস্ত কর্মীদেরই মিটিংটা অ্যাটেন্ড করতে হবে, যেটা আগামী শুক্রবারে মানে সময় ধরা ধার্য করা হয়েছে যেটার জন্য। তাহলে এখানে কোথায় এররটা রয়েছে পেলে? যারা পেলে তারা কমেন্টে জানাও, আর যারা পেলে না তাদের জন্য বলে দিই, শুড তারপর কিন্তু অ্যাটেন্ডস হবে না, should attend হবে, should attend the meeting. কেন? কারণ দেখো এখানে আমরা অলওয়েজ মনে রাখবো, যদি আমরা সেন্টেন্সের মধ্যে do, does এবং ডিড পাই বা কোনো মোডাল পাই বা কোনো মোডাল মোডাল ভার্বগুলো কী কী, যারা আমরা পার্টস অফ স্পিচের ক্লাসগুলো লার্নিং করাতে করেছি তাদের সেই মোডাল সম্পর্কে do, did, does এইগুলো সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া ক্লিয়ার থাকবে। যারা করনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, একবার পার্টস অফ স্পিচের ওপরে যে ক্লাসটা করানো আছে, বেশিক্ষণের ক্লাস না, মেবি তিনটে ক্লাস দেওয়া আছে, তো ওই ক্লাসটা একবার করে নিলে তোমাদের কিন্তু একটা সম্পূর্ণ আইডিয়া হয়ে যাবে কোনটা অক্সিলারি ভার্ব, কোনটা মোডাল, কোনটা মেন ভার্ব, এই সমস্তটার উপরে। তো দেখো যখন do, did, does বা মোডাল পাবো সেন্টেন্সের মধ্যে, তার সাথে সবসময় আমরা ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান ব্যবহার করব। যখন আমি বলছি অ্যাটেন্ডস, তখন কি এটা তো ভি ফাইভ, ভার্বের সাথে যখন এস বাই এস যোগ করি সেটা হচ্ছে ভি ফাইভ ফর্ম বলি আমরা, ঠিক আছে। তাহলে এখানে আমরা কিন্তু সবসময় মনে রাখবো যখন মোডাল পাবো, ডু পাবো, ডাজ পাবো, ডিড পাবো, এগুলোর সাথে ভি ওয়ান ব্যবহার করব। মোডাল আমরা জানি তেরোটা মোডাল আছে, কি কি চলো একবার রিভিশন করে নেওয়া যাক। Can, could, shall, should, may, might, must, ought to, need, dare, use to, এগুলো হচ্ছে আমাদের তেরোটা মোডাল। তো ওই মোডালগুলো পেলে তার সাথে ডেফিনেটলি আমরা কিন্তু ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করব। তাহলে should attend the meeting scheduled for next Friday. চলো নেক্সট কোশ্চেন কি রয়েছে ফিফটিনে, by the time the rescue team arrived the hikers dash the treacherous slope. যখন রেস্কিউ টিম এলো তখন কি হাইকার্সরা কি করেছিল? Hikers had descended the treacherous slope. তাহলে ওই পাহাড়ের গা বেয়ে তারা কিন্তু ততক্ষণে নেমে গেছিলো। দেখো দুটোই পাস্টের ইনসিডেন্ট। এবার দুটো পাস্টের ইনসিডেন্ট যখন আমরা পাবো তখন আমরা দেখব কোনটা বেশি পাস্টে হয়েছে, অর্থাৎ কোনটা আমার অ্যাকশন ওয়ান। আমরা জানি যেটা আমাদের অ্যাকশন ওয়ান তার জন্য আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করব, এবং যেটা অ্যাকশন টু মানে পাস্টেরই অ্যাকশন কিন্তু একটু পরে হয়েছে, তো দ্বিতীয় পাস্ট অ্যাকশনটার জন্য আমরা পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করব। The rescue team arrived, এখানে দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করা হয়েছে। কোন কাজটা আগে হয়েছে? আগে রেস্কিউ টিম যতক্ষণ এসেছে ততক্ষণে তারা নেমে চলে গেছে, তাহলে the hikers had descended. তাহলে এটা এই যে হাইকার্সদের নেমে যাওয়াটা, এটা হচ্ছে আমার প্রথম অ্যাকশন বা মানে বেশি পাস্টে হয়েছে, একটু আগে হয়েছে, তাই না? তাহলে এখানে the hikers had descended, এখানে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করলাম। পাস্ট পারফেক্ট টেন্স মানে কি?
Subject plus had plus V three. এগুলো কিন্তু সমস্ত কিছু তোমাদের টেন্সের ক্লাসে ইন ডিটেলে বোঝানো রয়েছে। আমি এখানে যতটা বলা সম্ভব তোমাদের বলে দিলাম বা বুঝিয়ে দিলাম, তারপরেও যদি তোমাদের মনে হয় ফর ফার্দার ক্ল্যারিফিকেশন তোমরা কিন্তু টেন্সের ক্লাসটাও একবার দেখতে পারো। আচ্ছা, নেক্সট কী রয়েছে? Synonym of prolific. Prolific মানে কি? জয়াস বা প্রোডাক্টিভ বা ফ্রুটফুল। তাহলে সিনোনিম বলা হয়েছে, তাহলে এখানে productive will be the right answer. Scarce মানে কি? স্ক্যার্স মানে হচ্ছে কমি, ল্যাক, ঠিক আছে, ডার্থ মানে অভাব বা অভাব, যেটা হচ্ছে স্কেয়ার্সের সিনোনিম হিসাবে আমরা বলছি। ডার্থ বলছি, ল্যাক বলছি, ইনঅ্যাডিকোয়েট, ইনসাফিসিয়েন্ট, ঠিক আছে, যেটা আমরা কি বলতে পারি অপর্যাপ্ত, মিগার, প্রত্যেকটা হচ্ছে স্কেয়ার্সের সিনোনিম। ইনঅ্যাক্টিভ মানে কি? অলস, লেজিনেস, স্লথ, ঠিক আছে, that is called inactive. R limited মানে সীমিত। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিনে কি রয়েছে? Her argument lack the coherence required to convince the panel. দেখো এখানে কি রয়েছে? এরর কারেকশন বা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট বলতে পারো। তো her argument lack the coherence required to convince the panel, তো প্যানেলটাকে কনভিন্স করানোর জন্য যে মানে কোহেরেন্স বা সামঞ্জস্যটা প্রয়োজন ছিল সেটা কিন্তু তার যুক্তির মধ্যে ছিল না। তাহলে হার আর্গুমেন্ট কি? হার আর্গুমেন্ট হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, আর সিঙ্গুলার সাবজেক্ট হলে প্রেজেন্ট টেন্সে যদি থাকে সেক্ষেত্রে ভার্ব কী হবে? সিঙ্গুলার হবে। তাহলে কি হবে? ল্যাক্স করতে হবে। Her argument lacks, so option A will be the right answer. সাবজেক্টের পর ডাইরেক্ট ভি ফোর ব্যবহার করতে পারি না, তাই ল্যাকিং হলো না। আচ্ছা, এখানে আমরা ল্যাকড বলতে পারি, her argument lack the coherence required to convince the panel, ল্যাকটও বলতে পারি। আচ্ছা, এখানে অপশান এ এবং সি দুটোই কিন্তু কারেক্ট হবে, ঠিক আছে, ল্যাক হবে না, ল্যাক্স বা ল্যাকড দুটোই কিন্তু এখানে আমরা নিতে পারি অ্যান্সার হিসাবে। চলো নেক্সট কী রয়েছে? To turn a blind eye. To turn a blind eye মানে কি? কাউকে ইচ্ছে করে ইগনোর করা বা এড়িয়ে যাওয়া, that is to turn a blind eye, so to ignore deliberately. Option B will be the right answer. Next, a person who doubts the truth of established belief, যে প্রথাগুলো দীর্ঘদিন ধরে রয়েছে বা ধারাবাহিকভাবে চলে আসছে, তো সেগুলো সম্পর্কে যে ডাউট বা সন্দেহ প্রকাশ করে তাকে বলা হয় কি? স্কেপটিক। ওকে, এখানে দেখো ডিভোটি বা কনফর্মিস্ট, জেলট, এই তিনটে কিন্তু অলমোস্ট সেম মানে। ডিভোটি মানে কি? যে ধারাবাহিক প্রথাগুলোকে বিশ্বাস করে, তাহলে স্ট্রং বিলিভার, যে কনভেনশনাল বিলিফ বা যে তোমার রিচুয়ালসগুলো রয়েছে তাকে ডিভোটি বা কনফর্মিস্ট বা জেলট বলা হয়। নেক্সট কী রয়েছে? দেখো এখানে রয়েছে তোমার একটা এরর কারেকশন, কোন পার্টে এরর রয়েছে we have to note that. কি রয়েছে? Had the instruction been followed precisely the experiment would not have failed so spectacularly. বলছে যদি ইনস্ট্রাকশনগুলো মানে ঠিক মতো, প্রিসাইজলি মানে কি পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করা হতো, তাহলে এক্সপেরিমেন্টটা কিন্তু এই রকমভাবে ব্যর্থ হতো না। তাহলে এটা কিন্তু একটা example of third conditional sentence, example of third conditional sentence. Third conditional সেন্টেন্সের মধ্যে কি মানেটা দেওয়া হয়? থার্ড কন্ডিশনাল মানে একটা পাস্টের রিগ্রেট, মানে যদি আমি পড়তাম তাহলে আমি পাশ করতাম, অর্থাৎ আমার একটা পাস্ট নিয়ে রিগ্রেট যেটা এখন আমার হাতে নেই, যেটাকে আমি এখন চেঞ্জ করতে পারবো না, তো সেটা থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে দিয়ে সেই মানেটাকে এক্সপ্রেস করা হয়। তাহলে had the instruction been followed precisely, যদি ইনস্ট্রাকশনটা ফলো করা হতো তাহলে ব্যর্থ হতো না এক্সপেরিমেন্টটা, কিন্তু ইনস্ট্রাকশনটা ফলো করা হয়নি এবং এক্সপেরিমেন্টটা ব্যর্থ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে থার্ড কন্ডিশনালের স্ট্রাকচারটা আমাদের মনে রাখতে হবে এরর কারেকশন বা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট করার জন্য কি না, if plus subject plus had plus V three, আর এই দিকের পার্টটা কী হবে subject plus would have, should have, could have থাকতে পারে। তো উড হ্যাভটাই বেশি ইউজ হয় বলে আমি এখানে উড হ্যাভটাই লিখলাম, would have plus V three, ঠিক আছে। তাহলে এখানে দেখো the experiment would not have failed so spectacularly, তাহলে the experiment subject not মানে নেগেটিভ সেন্টেন্স বলে নট ব্যবহার করেছি, তাহলে would have plus failed V three ব্যবহার করা হয়েছে। তো এই পার্টটাই কি if subject plus had plus V three, তো এটাকে আমরা ঘুরিয়ে কিন্তু had plus subject plus V three হিসাবেও লিখতে পারি, সেক্ষেত্রে ইফটা আমরা আর ইউজ করব না। তো এখানে চলো দেখা দেখা যাক had the instruction been followed, যেহেতু পাস্টে রয়েছে, যদি ফলো করা হতো ইনস্ট্রাকশনগুলো তাহলে had the instruction been followed precisely, তো এখানে স্ট্রাকচার কিন্তু ঠিকই রয়েছে। তাহলে এখানে কোনটার আনসার হবে? No error will be the right answer. Twenty ওয়ানে কী রয়েছে একটা তোমার sentence filler, the project was too complex dash by the team without additional resource. The project was too complex to complete by the team হবে না to be completed by the team হবে? দেখো কমপ্লিটিং আর কমপ্লিটেড কখনোই হবে না। তাহলে এখানে কি হবে? The project was too complex, এতটাই জটিল, to be completed by the team, passive ভয়েসে রয়েছে, প্যাসিভ মানেই আমরা জানি to plus be plus V three, তাহলে the project was too complex to be completed by the team without additional resources, মানে এক্সট্রা ইনফরমেশন বা এক্সট্রা কোনো রিসোর্স ছাড়া এই প্রজেক্টটাকে কমপ্লিট করা যাবে না, এতটাই কঠিন প্রজেক্টটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি রয়েছে দেখো, অ্যান্টোনিম অফ বেনেভোলেন্ট কী হবে? বেনেভোলেন্ট মানে উপকারী, তাহলে কাইন্ড, জেনারাস এবং সিম্প্যাথেটিক তিনটে হচ্ছে সিনোনিম। তাহলে বেনেভোলেন্টের অ্যান্টোনিম ক্রুয়েল, ক্রুয়েল মানে কি যে অন্যের প্রতি নিষ্ঠুর তাকে ক্রুয়েল বলি, আর বেনেভোলেন্ট মানে কি যে অন্যের প্রতি কাইন্ড তাকে বেনেভোলেন্ট বলি। তাহলে এখানে অপশান বি হয়ে যাচ্ছে right answer. Twenty three, the manager was unaware of the discrepancies until they were pointed out by the auditor. দেখো the manager was unaware of the discrepancies until they were pointed out by the auditor. তো এটা একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট দেওয়া রয়েছে। তো এখানে বলো যে কোন পার্টটা, মানে ওই যে ওয়াজ আনঅ্যাওয়ার, দেখো একটু ইটালি মানে অন্যরকমভাবে লেখা রয়েছে, ধরো এই পার্টটা মার্ক করা রয়েছে, তো এটাকে কিভাবে ইমপ্রুভ করব বলো? এখানে কোনটা রাইট অ্যান্সার হবে, এ বি সি ডি, না কি কোনো ইমপ্রুভমেন্টই প্রয়োজন নেই, কোনটা হবে? The manager was unaware of the discrepancies until they were pointed out by the auditor. এখানে no improvement will be the right answer, কারণ ম্যানেজার যেহেতু দেখো পরের ভার্বটাও পাস্টে রয়েছে, তাহলে সেন্টেন্সটা পাস্ট টেন্সে রয়েছে, এখানে ম্যানেজার সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে ওয়াজ ব্যবহার করেছি, আনঅ্যাওয়ার ছিল মানে অবগত ছিল না, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু কোনো এরর নেই, তাহলে নো ইমপ্রুভমেন্ট এখানে right answer. To hit the ground running, to hit the ground running মানে কি বলো? To hit the ground running মানে to begin with immediate action, to begin with immediate action, খুব তাড়াতাড়ি কোনো কাজ শুরু করা। এখানে হিট the ground running এই ইডিয়ামটার মিনিং এখানে অপশন বি হলো। লাস্ট কোশ্চেন ফর টুডে কি রয়েছে? The jury were divided in their opinions regarding the verdict. তো এখানে জুরি মানে কি, যে জাজদের যে বডি সেটাকে জুরি বলা হয়। তো তারা কি তারা কি এখানে collectively all members of the jury কি কালেকটিভলি এখানে কাজ করছেন না, তারা ইন্ডিভিজুয়ালি তাদের মতামত পোষণ করেছে, আর তাই জন্যই তারা কিন্তু একে অপরের থেকে ডিভাইড হয়ে গেছে। তার মানে কি এখানে জুরি কিন্তু কালেকটিভলি ব্যবহার করা হচ্ছে না অ্যাজ আ সিঙ্গুলার সাবজেক্ট। এখানে যেহেতু জুরি বলতে individual members of the jury are referred, তাই এখানে কিন্তু আমরা ওয়্যার এই প্লুরাল ভার্বটা ব্যবহার করব। এখানেও দেয়ার অপিনিয়ন ইউজ করা হয়েছে রিগার্ডিং the verdict, এই ভার্ডিক্টটার জন্য। তাহলে এখানে কোনটা অ্যান্সার হবে? এখানে তাহলে সেন্টেন্সটা রাইট আছে, no error will be the right answer. তো আশা করছি তোমাদের আজকের সেশনটা ভালো লেগেছে। এখানে পঁচিশটা কোশ্চেন প্র্যাকটিস করেছি, সেখানে তোমাদের সমস্ত যে ভোকাবের কোশ্চেনগুলো ছিল উইথ অপশান রিভিশন করিয়ে দেওয়া হয়েছে, এবং গ্রামারের যে কয়েকটা কোশ্চেন ছিল, যদিও গ্রামারের কোশ্চেন আজকে খুব একটা ডিফিকাল্ট লেভেলের থাকেনি, তাও যে কয়েকটা গ্রামারের কোশ্চেন ছিল সেগুলো কিন্তু রিপিটেডলি আস্কড গ্রামারের এরিয়া, সেখান থেকে কিন্তু বারবার বিভিন্ন এক্সামে রিপিটেডলি কোশ্চেন আসে, তো সেই জায়গাগুলোর থেকেই কোশ্চেন রাখা হয়েছিল। তো আশা করছি তোমাদের আজকের প্র্যাকটিস সেটটা ভালো লেগেছে। আর যদি তোমাদের লার্নিং অরার প্র্যাকটিস সেট বা ভোকাবের ক্লাসগুলো ভালো লাগে, বা তোমাদের লার্নিং অরাতে কিছু টপিকের ওপর এক্সক্লুসিভলি ক্লাস দেওয়া রয়েছে, যেরকম টেন্স বা পার্টস অফ স্পিচ, যেগুলো কিন্তু ক্লাসগুলো তোমাদের সেইভাবে মানে একদম হলিস্টিক ওয়েতে করানো রয়েছে, যাতে করে তোমাদের পার্টস অফ স্পিচ টেন্সের ওপরে তোমরা যদি কমপ্লিট একটা আন্ডারস্ট্যান্ডিং করতে চাও, তো ওই ক্লাসগুলো কিন্তু তোমাদের জন্য এনাফ।
তো তোমরা ওই ক্লাসগুলো দেখে নিলে কিন্তু টেন্স আমরা জানি এক্সামের জন্য important topic, parts of speech জানি এক্সামের জন্য একটা ইম্পর্টেন্ট টপিক। তো তোমাদের ওই এরিয়াগুলোর থেকে কিন্তু কোনো কোয়ারিজ বা কোনো কোয়েশ্চেন তোমাদের আটকাবে না যদি তোমরা উইথ ফুল অ্যাটেনশন ক্লাসগুলো করো। তো তোমরা ওই ক্লাসগুলো দেখতে পারো। আর তোমাদের যদি মনে হয় ওই লার্নিং অরার ক্লাসগুলো তোমাদের এক্সামের জন্য হেল্পফুল, তাহলে তোমরা একটু লার্নিং অরাকে তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দাও। তোমরা যে যেখানে কোচিং সেন্টারে, আদার্স কোচিং সেন্টারে আদার্স সাবজেক্টের জন্য যাও, সেখানেও তোমরা কিন্তু শেয়ার করতে পারো তোমাদের গ্রুপে। তাহলে অনেক স্টুডেন্টস লার্নিং অরার সাথে যুক্ত হতে পারবে। আর যত বেশি স্টুডেন্ট লার্নিং অরার সাথে যুক্ত হবে তত লার্নিং অরার রিচ বাড়বে এবং এটা at the end of the day আমাকে মোটিভেট করবে তোমাদের জন্য বেশি বেশি রিসার্চ এবং কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করতে। তো আশা করছি তোমাদের ফিডব্যাক তোমরা কমেন্ট সেকশানে জানাবে এবং দেখা হচ্ছে পরের দিন। Till then stay connected with Learning Aura. Happy learning. Thank you for watching.